বলতে চাই সেটা হলো যে আমাদের অধিকার সমূহ যেন রক্ষিত হয়। আমাদের অধিকারের প্রশ্নটা কি? লড়াইটা হয়েছিল কিসের? কোটার লড়াই। কোটা কেন? কোটার বিষয়টা হলো চাকরিতে কেউ চাকরি পাবে, কেউ চাকরি পাবে না, তার মানেটা কি? আমরা ঘুরিয়ে বলছি, প্রতিটি সক্ষম মানুষের কেন চাকরি হবে না? কেন প্রতিটি সক্ষম মানুষের চাকরি হবে না? কেন আমার ছেলেরা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে অনার্স করে রাস্তা রাস্তায় ফ্যাফা ফ্যাফা করে ঘুরবে? আমাদের খুব পরিষ্কার কথা, এই রাষ্ট্রের বয়স হয়ে গেছে পঞ্চাশের উপরে, সকল সক্ষম মানুষের জন্য কাজ চাই, সমস্ত মানুষের মুখে ভাত চাই। কথা খুব পরিষ্কার, সকল হাতে কাজ চাই, সবার মুখে ভাত চাই। আর যে কথা বলে শেষ করতে চাই সেটা হলো আমার সম্পদ কেউ যেন লুট করে না নিতে পারে, সেটা ভারত হোক আর আমেরিকা হোক, কেউ যেন লুট করে না নিতে পারে। আমার তেল যেন কেউ লুট করে না নিতে পারে, গ্যাস যেন কেউ লুট করে না নিতে পারে। ভারত আমাদের বন্ধু, একাত্তর সালে আমাদের অনেক সাহায্য সহযোগিতা করেছেন, এটা ভালো, কিন্তু আমার নদীর পানি যদি আটকে দেয় তাহলে এই প্রশ্ন কিন্তু মীমাংসা হবে না। আমার তিস্তায় পানি থাকবে না, আমার পদ্মায় পানি থাকবে না। এই প্রশ্নের মীমাংসা হতে হবে। এই প্রশ্নের মীমাংসা না করে কোনো আলোচনা চলবে না। আমাদের শাসকরা যখন ভারতে যায় তখন তারা ভুলে যায় আমার তিস্তায় পানি নেই, এটা তারা ভুলে যায়। এই ভুলে যাওয়াটা বন্ধ করতে হবে। আপনারা ওটা বেড়াতে যান নাই, আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় গিয়েছেন, ওই উনিও ট্যাক্স দেয়। যখন এটা ম্যাচ কেনে তখন সেটাকে আপনার ওই যে ভ্যাটের নামে আমরা টাকা দেই, অথবা আমার টাকায় যখন বাইরে যান আমার কথা বলতে হবে। অতএব এইটা বন্ধ করতে হবে। আর সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই, প্রিয় দেশবাসী, কোনো অবস্থাতেই কোনো হানাহানি করবেন না, হিন্দুদের বাড়ি আক্রমণ করবেন না, পুলিশকে মারবেন না। কারণটা খুব সহজ, আপনারা সবাই দেখেছেন এই রাস্তায় এই কয়দিন একেবারে বোরখা পরা মেয়েরা যেমন ছিল, আবার আধুনিক পোশাক, পশ্চিমা পোশাক পরা মেয়েরাও ছিল, আজও ছিল। অতএব আমাদের এই বিভাজন করা চলবে না। আমাদের হিন্দু ছিল, আমার মুসলমান ছিল, আমাদের পাহাড়ি জন বন্ধুরা ছিল, অতএব সাম্প্রদায়িক ভিত্তিতে কোন রকম বিভাজন চলবে না। আমাদের পুলিশের যে সেপাই, এই সেপাই কারা? গরিব মানুষের সেপাই, ছেলে, কৃষকের ছেলে, তারা কিন্তু সেপাই হয়। তাদেরকে আমাদের এই শাসকরা খুনি বানিয়েছে। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ আছে তাদেরকে বিচার বিচার করুন, কিন্তু গরিব মানুষের ছেলেকে বিনা কারণে রাস্তায় কেউ পিটিয়ে মারবেন না। কারণ আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, তাদেরকে আপনারা ওভাবে পিটিয়ে মারবেন না। এই মারাটা বন্ধ করতে হবে। আমরা চাই এখানে ন্যায়ের দেশ, ন্যায্যর দেশ, বৈষম্যহীন দেশ। সকলকে ধন্যবাদ।